বাংলাদেশের এই রাজনৈতিক ক্রমবিকাশ যেটা বাংলাদেশের স্বাধীনতার দিকে আমাদের নিয়ে আসে, সেখানে প্রফেসর এমাজউদ্দিনের কন্ট্রিবিউশনের ভাষা আন্দোলনের সঙ্গে উনি সম্পর্কযুক্ত ছিলেন এবং তাকে কারাবরণ করতে হয়েছে। আমি এই ভাষার প্রশ্ন যখন আসলো, স্যার কিন্তু দুইটা ভাষাতেই, বাংলা এবং ইংরেজি, অত্যন্ত পারদর্শী ছিলেন। উনি যখন ইংরেজি লিখতেন, আমি বলবো 100% পিওর ইংরেজি লিখতেন। বাংলা লিখলেও উনি সুন্দর লিখতেন। আপনি জানেন যে ওনারা দুই ভাষাতেই ওনার অনেক লেখা আছে।
সত্যি খুব দুর্ভাগ্যের, যে গণতান্ত্রিক বাংলাদেশের প্রতিষ্ঠার জন্য তিনি দীর্ঘ সংগ্রাম করেছেন, বাংলাদেশের বুদ্ধিভিত্তিক জগৎকে নেতৃত্ব দিয়েছেন, সেই মানুষটি এই প্রভাতে নাই। আজকের এই সকালে তিনি থাকলে কেমন লাগতো আমাদের।
কোনো পর্যায় নেই যেখানে এমাজউদ্দিনের সাহসী পদচারণা ঘটেনি। এরশাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন থেকে ১/১১-এর কঠিন সময় পর্যন্ত তার ভূমিকা বিস্তৃত। তিনি সেই ব্যক্তি যিনি সামরিক শাসনের কুফল নিয়ে প্রথম সরাসরি মন্তব্য করেন। দুই নেত্রী গ্রেপ্তার হওয়ার পর সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি শুধু একজন প্রথাগত বুদ্ধিজীবী ছিলেন না, বাংলাদেশ জাতি রাষ্ট্রের উষালগ্নে ভাষার প্রশ্নে কারাবরণ করেছেন। স্বায়ত্তশাসন তথা স্বাধিকার অর্জনের ইতিহাসের বাঁকে বাঁকে রেখেছেন যথার্থ ভূমিকা। জাতীয় সংকটের প্রতিটি পটভূমিতে পালন করেছেন অভিভাবকের ভূমিকা। গণতন্ত্রের আপোষহীন সংগ্রামে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন নিরন্তর সংগ্রামশীল। প্রকৃতপক্ষে তিনি ছিলেন আমাদের সময়ের একজন পাবলিক ইন্টেলেকচুয়াল।
স্বাধীন লোককে খুব বেশি মানুষ পছন্দ করে না, সেজন্য আমার প্রফেসরশিপ পেতে 14 বছর বিলম্ব হয়েছে। কিন্তু ওই যে স্বাধীন সত্তার উদ্বোধন হয়েছিল সেটা ক্ষুণ্ণ হয়নি। আমি দাঁড়িয়েছিলাম, কেউ কেউ বলেন সোজা দাঁড়িয়ে থাকা, এই জন্য কোনোভাবে নত হওয়া সেটা আমি হোক সেটা আমি চাইনি, আমি টিকেছিলাম। তাহলে এই ক্ষেত্রে প্রফেসর এমাজউদ্দিনের সেই সাহচর্য, তার সেই উপস্থাপন, তার সেই কথা, তার বিবেচনা আমাকে উদ্বুদ্ধ করেছিল এবং আমার অনুমান আরও অনেককেই উদ্বুদ্ধ করেছিল, উদ্বুদ্ধ করেছেন প্রফেসর এমাজউদ্দিন স্যার।
আজকে আমাদের কেন আলোচনা দরকার অধ্যাপক এমাজউদ্দিন আহমদ? কারণ যে গুণগুলির কথা, যে কথাগুলি স্যার হাকিম স্যার অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, এইগুলি আমরা আমাদের জীবনে কীভাবে বাস্তবায়ন করতে পারি, এই দেশটাকে আমরা এই আলোকে কোথায় নিয়ে যেতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট। জি হুজুর, জি হুজুর, ইয়েস স্যার, ইয়েস স্যার, বুদ্ধিজীবীদের সাথে জি হুজুর, জি হুজুর, ইয়েস স্যার, ইয়েস স্যার যায় না। এবং আমার ধারণা অধ্যাপক এমাজউদ্দিন আহমদ যদি এরকম একটু যদি করতেন, তাহলে তার বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল।
ঠিক।
তাকে বঞ্চিত করা হয়েছে। এবং আমি এটাও বলি আজকে, আপনারা মনে কিছু করেন না, অধ্যাপক এমাজউদ্দিন আহমদ যদি রাষ্ট্রপতি থাকতেন 2008 সালে, 9 সালে, তাহলে 1/11 হতো না।
ওয়ান ইলেভেন হতো না, কারণ যারা যোগ্য মানুষ, আপনি দেখবেন যোগ্য মানুষরাই কন্টেস্ট করে, যোগ্য মানুষরাই চ্যালেঞ্জ করে, অযোগ্যরা সবসময় বলে জি স্যার জি স্যার। আর আমাদের সমাজে মানুষের সমস্যা হলো যে এই অযোগ্যদের কি তারা স্থান দেয়, তারা মনে করে ও আমার পক্ষের লোক, ও আমার কথা শোনে। এটা সমস্যা। দক্ষ মানুষকে বুঝতে হবে।
আজকের ফ্যাসিবাদ যে দানব আকারে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এটা তিনি এখন থেকে 30 বছর আগে প্রফেসর এমাজউদ্দীন আহমেদ বুঝতে পেরেছিলেন। এবং তার লেখাগুলোর দিকে যদি আমরা তাকাই, তাত্ত্বিকভাবে তিনি প্রত্যেকটা জায়গায় এই বিষয়গুলোর বিশ্লেষণ তিনি করেছেন এবং আমাদেরকে পথ দেখিয়েছিলেন। কিন্তু আমরা তখন হয়তো সেভাবে গুরুত্ব দিতে চাইনি, কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে তিনি যা বলেছেন বাংলাদেশে ঠিক তাই ঘটেছে। এবং আমরা সেটার জন্য যে সমাধান, এমাজউদ্দীন আহমেদের সেই রিকমেন্ডেশনগুলোর দিকেই আমাদেরকে সমাধানের জন্য ফিরে যেতে হবে।
24-এর যে রক্তারক্তি হয়েছে, এইটা প্রফেসর এমাজউদ্দীন আহমেদ স্যারের সেই মানে তার কন্ট্রিবিউশনটা যদি আমরা অ্যাকনলেজ করতাম, অথবা রাষ্ট্র যদি তার কন্ট্রিবিউশনটা অ্যাকনলেজ করতো, আমার মাঝে মাঝে মনে পড়ে ঢাকা কলেজে ভোট দিয়ে যখন বের হলেন একটা নির্বাচনের সময়, মানে এই জিনিসগুলো যদি মানে তিনি যেভাবে সব জায়গায় বলে বেড়াচ্ছিলেন যে বিরোধী দলহীন যে নির্বাচনী প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াটা যে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু সরকারও ফোকাস করলেন না, নাগরিক হিসেবে আমরাও কিন্তু সেটাকে ফোকাস করতে পারলাম না। এই সব কিছু মিলিয়ে আমরা কিন্তু ব্যর্থ হয়ে গেলাম এবং 24 হলো। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্য একজন রাষ্ট্রবিজ্ঞানীর যে কন্ট্রিবিউশন, সেইটা কিন্তু আমি নিজেই রিয়েলাইজ করেছি। আমার বিশ্বাস যে এমাজউদ্দীন আহমেদ স্যারের লেখনীগুলোকে যদি আমরা ধরে রাখতে পারি এবং ওই নির্দেশনাগুলো যদি ভবিষ্যতে আমরা কাজে লাগাই, আমাদের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কাজে আসবে।
বাবার কিন্তু একটা খুব প্রিয় কোটেশন ছিল, সেটা হলো যে politics is the art of compromise. রাজনীতির ক্ষেত্রে উনি সবসময় এই সমঝোতার দিকে সবাইকে উনি আহ্বান জানাতেন যে ছোটোখাটো ব্যক্তি বা কিংবা দলগত স্বার্থের বাইরে উঠে দেশের জন্য একটা সমঝোতামূলক ব্যবস্থা কায়েম করতে পারলে দেশটা এগিয়ে যাবে। তো এটা বলার পরেও কিন্তু আসলে খুব বেশি লাভ হয়নি। কারণ হলো এই গত 15.5 বছরের শাসনামলে আমার মা যখন প্যারালাইসিস হয়ে বাসায় ছিলেন, সেই বেডরুম উপর মানে লক্ষ্য করে এই আওয়ামী সন্ত্রাসীরা গুলি ছুড়েছে।
যুব সমাজ এদেশের ভবিষ্যৎ এবং এদের হাত ধরেই বাংলাদেশ একদিন উন্নতির শিখরে এগিয়ে যাবে, এটা তিনি বিশ্বাস করতেন। যুব সমাজের প্রতি তার অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমরা সন্তান হিসাবে আপনাদের কাছে এই প্রার্থনা করছি। আপনাদের সবাইকে আজকের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ দিচ্ছি।